মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি নতুন কোনো বিষয় নয়। ইরাকের যুদ্ধের সময় ওই অঞ্চলে মার্কিন সামরিক বাহিনীর প্রায় এক লক্ষ ষাট হাজারের বেশি সদস্য মোতায়েন ছিল। আফগানিস্তানের যুদ্ধের সময়ও মার্কিন সামরিক বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মধ্যপ্রাচ্যের বারোটিরও বেশি দেশে মার্কিন সামরিক বাহিনীর ঘাঁটি রয়েছে। পাশাপাশি ওই অঞ্চলের জলসীমায়ও যুক্তরাষ্ট্রের জাহাজ মোতায়েন করা আছে। সামগ্রিকভাবে এই অঞ্চলে কমপক্ষে উনিশটি স্থানে যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনা রয়েছে। এছাড়া স্বতন্ত্র গবেষণা প্রতিষ্ঠান কাউন্সিল অন ফরেন রিলেশনসের মতে জিবুতি এবং তুরস্কের বড় ঘাঁটিগুলি মধ্যপ্রাচ্যে মার্কিন অভিযানের সময় ব্যবহার করা হয়। কাতারের আল উদেদ ঘাঁটিটি পুরো উপসাগরীয় অঞ্চলের বৃহত্তম মার্কিন ঘাঁটি।
Subscribe to my channel.
এখানে মার্কিন সেন্ট্রাল কমান্ড এবং বিমান বাহিনীর ফরওয়ার্ড হেডকোয়ার্টার রয়েছে। অতীতে সিরিয়া, ইরাক, আফগানিস্তানে মার্কিন সামরিক বাহিনীর অভিযানের সময় আল উদেদ ঘাঁটিটি কেন্দ্রীয় ভূমিকা পালন করেছিল। বর্তমানে মার্কিন বিমান বাহিনীর তিনশত উনআশিতম এয়ার এক্সপিডিশনারি উইং এই ঘাঁটিতে মোতায়েন রয়েছে। বর্তমানে কাতারে প্রায় দশ হাজার মার্কিন সেনা মোতায়েন আছে। বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম ফ্লিটের সদর দপ্তর রয়েছে, যা পারস্য উপসাগর, লোহিত সাগর, আরব সাগর এবং কেনিয়ার দক্ষিণে পূর্ব আফ্রিকার উপকূলে মার্কিন নৌবাহিনীর দায়িত্বে আছে। এটি নেভাল সাপোর্ট অ্যাক্টিভিটি বাহরাইন নামে পরিচিত। এখানে মার্কিন নৌবাহিনীর কেন্দ্রীয় কমান্ডের সদর দপ্তর রয়েছে। প্রায় নয় হাজার মার্কিন সেনা মোতায়েন আছে এই ছোট্ট দ্বীপরাষ্ট্রে। মার্কিন নৌবাহিনীর বেশ কয়েকটি জাহাজ রয়েছে বাহরাইনে। এই অঞ্চলের গভীর জলে ইউএস কার্ল ভিনসনের মতো সুপার ক্যারিয়ার জাহাজ এবং বিমানবাহী জাহাজ চলাচল করতে পারে। এর মধ্যে চারটি মাইন ক্লিয়ারেন্স ভেসেল এবং দুইটি লজিস্টিক সাপোর্ট জাহাজও রয়েছে। বাহরাইনে মার্কিন কোস্ট গার্ডের ছয়টি র্যাপিড রেসপন্স বোট সহ একাধিক জলযান রয়েছে বলে জানা যাচ্ছে। মধ্যপ্রাচ্যের যে দেশগুলোয় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি সামরিক ঘাঁটি রয়েছে তার মধ্যে কুয়েত অন্যতম। কুয়েতের ক্যাম্প আরিফজানে মার্কিন সেন্ট্রাল কমান্ডের হেডকোয়ার্টার রয়েছে। এটি মার্কিন সশস্ত্র বাহিনীর অপারেশনাল এবং লজিস্টিক হাব হিসেবে কাজ করে। বিভিন্ন অভিযানের সময় সরঞ্জাম সরবরাহ করার জন্য এখানে নানান উপাদান মজুদ রাখা হয়েছে। কুয়েতের আলী আল সালেম বিমান ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনশত ছিয়াশিতম এয়ার এক্সপিডিশনারি উইং রয়েছে। ওই অঞ্চলে যৌথ এবং জোট বাহিনীকে সামরিক শক্তি মোতায়েনের কেন্দ্রীয় বিমান ঘাঁটি এবং প্রবেশদ্বার বলা হয়। এছাড়া কুয়েতে এম কিউ নাইন রিপার সহ মার্কিন যুক্তরাষ্ট্রের ড্রোনও রয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শুধুমাত্র ক্যাম্প আরিফজান এবং আলী আল সালেম বিমান ঘাঁটি মিলিয়ে মার্কিন সামরিক বাহিনীর প্রায় তেরো হাজার সেনা মোতায়েন রয়েছে।
সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা বিমান ঘাঁটিতে একটি মার্কিন সামরিক বাহিনীর ঘাঁটি রয়েছে। এটি একটি কৌশলগত ঘাঁটি যা গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং কমব্যাট এয়ার অপারেশনে সাহায্য করে। এই ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনশত আশিতম এয়ার এক্সপিডিশনারি উইং রয়েছে। দশটি বিমান স্কোয়াড্রন নিয়ে গঠিত এই বাহিনীর কাছে M Q nine রিপার্সের মতো ড্রোনও রয়েছে।
Subscribe to my channel.
সাদ্দাম হোসেনের পতনের সময় ইরাকে পাঁচশোটির বেশি ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় এক লাখ ষাট হাজার সেনা মোতায়েন ছিল। বর্তমানে দেশটিতে প্রায় আড়াই হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে এবং ওয়াশিংটন ধীরে ধীরে তাদের প্রত্যাহার করে নিতে বাগদাদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে। এখানে মার্কিন সামরিক বাহিনী মূলত কুর্দিস্তানের দুটি বিমান ঘাঁটি আল আসাদ এবং ইরবিল থেকে নিজেদের কর্মকাণ্ড পরিচালনা করে। দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই ঘাঁটিগুলি এবং ওই দেশের অন্যান্য ছোটখাটো ঘাঁটি ইরানের মিত্র গোষ্ঠীগুলির লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সিরিয়ায় মার্কিন সামরিক উপস্থিতির সূত্রপাত হয়েছিল দু হাজার এগারো সালে শুরু হওয়া গৃহযুদ্ধের সময় থেকে। ইসলামিক স্টেটের বিরুদ্ধে লড়তে এই ঘাঁটিগুলি করা হয়েছিল। পরবর্তীতে সিরিয়া ও ইরাকের উল্লেখযোগ্য অঞ্চল দখল করে ফেলে ওই গোষ্ঠী। সিরিয়া জুড়ে বিভিন্ন ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর প্রায় দুই হাজার সদস্য রয়েছে। এই গোষ্ঠীটির পুনরুত্থান ঠেকাতে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সাথে কাজ করছে মার্কিন বাহিনী। সম্প্রতি ওয়াশিংটন ঘোষণা করেছে তারা সিরিয়াতে সামরিক ঘাঁটির সংখ্যা আট থেকে কমিয়ে একটিতে নামিয়ে আনবে এবং সিরিয়ার বিষয়ে তাদের নীতি পরিবর্তন করবে। ট্রাম্প অপ্রত্যাশিতভাবে গত মে মাসে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং তার সরকার সিরিয়ার নতুন ডিফ্যাক্টো নেতা আহমেদ শারার সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে ইচ্ছা প্রকাশ করেন।
Subscribe to my channel.
আহমেদ শারারের নেতৃত্বে দু হাজার চব্বিশ সালের শেষের দিকে বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়েছিল। এছাড়া সৌদি আরব, মিশর, ওমান, ইসরায়েল, জর্ডানেও মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে।